আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে দশ পিস মেহগনি কাঠের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি ঢাকার বাড্ডাতে। যে স্যার এই পাল্লাগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব মোহাম্মদ মহসিন কবির। তো মহসিন কবির স্যার আমাদেরকে যে মেহগনি পাল্লাগুলো অর্ডার করেছে, এটা আপনারা জানেন যে মেহগনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আর আরেকটা হচ্ছে রেগুলার কোয়ালিটি। তো প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এটা একশো পার্সেন্ট শাড়ি হয়, আর যেটা রেগুলার কোয়ালিটি এটাতে সামান্য পরিমাণ অশাড়ি কাঠ থাকে। তো প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এটা আমরা সিজনিং করি, আর রেগুলার কোয়ালিটি যেটা, আমরা এটা চার ধরনের কেমিক্যাল দিয়ে ট্রিটমেন্ট করি, বোরিক, বোরাক, বায়োমিন এবং কপার। এই চারটা দিয়ে কেমিক্যাল ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করার আমাদের উপকারিতা হচ্ছে যে হালকা যে অসারি কাঠগুলো থাকে এগুলোতে যেন ঘুমটা না আসে। আর এরপরে এগুলো একটা চেম্বারে রেখে আমরা সিজনিং করি, যেন এগুলো জয়েন্টগুলো ফাঁকা না হয়, বাঁকা না হয়। একবারে ন্যাচারাল যে কাঠের কালার, সেই কালারটা আপনাদের সামনে আমি নিয়ে আসছি। তো এখানে বেশ কিছু সাইজ উনি অর্ডার করেছেন। এর মধ্যে একটা আছে আপনার সাতাইশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি। তো সাতাইশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি যেটা, এটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা পাল্লা আর হচ্ছে আপনার এক হাজার টাকা ডিজাইন। এখানে একটা আছে আপনার একুশ ইঞ্চি বাই চুরাশি ইঞ্চি, এটা আমরা দাম রেখেছি ওনার কাছে সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটার পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি। এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে সাত হাজার টাকা, ছয় হাজার টাকা পাল্লা, এক হাজার টাকা ডিজাইন। এখানে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটা পাশে তেত্রিশ ইঞ্চি, উচ্চতা একাশি ইঞ্চি। এই পাল্লাটাও আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। তো এরকম তিন চারটা সাইজের পাল্লা আমরা ওনাকে দিয়েছি। এগুলো বার্নিশ ছাড়া এরকম চলে যাচ্ছে। এখানে উনচল্লিশ ইঞ্চি আরেকটা পাল্লা ওনাকে দেওয়া হয়েছে, এটাও আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে আপনার সাত হাজার টাকা। তো ছয় হাজার টাকা পাল্লা, এক হাজার টাকা ডিজাইন। তো এই মোট দশ পিস পাল্লা দিয়েছি। এগুলো আজকে পিক আপে চলে যাবে। যারা ঢাকার ভিতরে নেন আপনারা চাইলে পিক আপে নিলে আপনাদের জন্য সুবিধা হবে, আর ঢাকার বাইরে যারা নিতে চান আপনারা কুরিয়ারেও নিতে পারবেন। পেমেন্ট করার সিস্টেম আমাদের থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমাদের এই প্রোডাক্টগুলো আমরা সম্পূর্ণ একদামে বিক্রি করি। আপনারা যদি আমাদেরকে অর্ডার করেন পনেরো থেকে পঁচিশ দিন সময়ের মধ্যে আমরা ইনশাল্লাহ এগুলো ডেলিভারি দিতে পারবো। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কেমিক্যাল ট্রিটমেন্ট হয়, নিজস্ব ফ্যাক্টরিতে চেম্বারে সিজনিং হয়, নিজস্ব ফ্যাক্টরিতে বানানো হয়, ডিজাইন হয়, সব কাজগুলো আমাদের নিজেদের ফ্যাক্টরিতে হয়। আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে সর্বোচ্চ কোয়ালিটি করে দেওয়ার। তো আপনারা চাইলে আমাদেরকে এগুলো অর্ডার করতে পারেন। আমাদের শোরুম ঢাকার মোহাম্মদপুর বসিলাতে, বসিলাতে এসে কিন্তু আপনারা চাইলে ভিজিট করে আমাদের শোরুম দেখে তারপর অর্ডার করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।